নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, ষষ্ঠ ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার পঞ্চম পর্ব এবং আমরা আলোচনা করব ষষ্ঠ ভাবের অধিপতি পঞ্চম ভাবে অবস্থান করলে মানুষ বা জাতক জাতিকা জীবনে কি ফলাফল লাভ করে থাকে। বুদ্ধি, পরিশ্রম ও সন্তানের প্রতি দায়বদ্ধতা।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি রোগ, ঋণ, শত্রু, এই তিনটে হলো এর ডেফিনিশন। এবারে এক এক করে শুরু করি। শত্রু বলতে শুধু শত্রুই হয় না, প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতাকেও শত্রু বলে মনে করা যেতে পারে। আবার এমনি শত্রুতা যাকে বলে সেটাও এখান থেকেই বোঝা যায়। ঋণ, ঋণ হলো দুটো দিক থেকেই ঋণ আমরা দেখে থাকি। এক হলো ঋণ দেওয়া আর এক হলো ঋণ নেওয়া। এছাড়া মামলা মকদ্দমা এবং বিভিন্ন রোগে ভোগা, সেই রোগও এই ষষ্ঠ ভাব থেকেই দেখা হয়। চাকরি, সেবা ও কাজের পরিবেশ। কোনো মানুষ চাকরিতে ভালো কাজ করবে না নিজের ব্যবসা করলে ভালো কাজ করবে, তো যেখানে ষষ্ঠ ভাব ভালো থাকে সেখানে আমরা বলে থাকি যে চাকরি করাই এনার জন্য শ্রেয়, যদি না সপ্তম ভাবের থেকে ষষ্ঠ ভাব ভালো থাকে। সেবা অর্থ হলো যে হসপিটাল বা নার্সিংহোমে যারা কাজ করেন, ডাক্তারিতে যারা কাজ করেন, তারা মানুষের সেবা করেন। এছাড়াও সেবামূলক অনেক কাজ আমাদের সমাজে প্রতিনিয়ত অনেকে করে থাকেন। তো সেই কাজ এবং কর্মক্ষেত্রের পরিবেশ, সেইগুলোকেও আমরা ষষ্ঠ ভাব থেকে দেখে থাকি। এছাড়া যেটা দেখি যে কোনো একটা মানুষ কতটা শৃঙ্খলাবদ্ধ বা কতটা ডিসিপ্লিনড, সেটা এই ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এবং কষ্টের মাধ্যমে উন্নতি, অর্থাৎ আপনি যে কষ্টটা বা যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা আদৌ সুফল দেবে না দেবে না, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। কঠোর পরিশ্রম এবং প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ কোনো একটা সিচুয়েশানে কিভাবে প্রতিরোধ করবে বা কোনো একটা আক্রমণকে কিভাবে প্রতিহত করবে, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকেই দেখে থাকি। পঞ্চম ভাব বলতে আমরা বুঝি বুদ্ধি, জ্ঞান, শিক্ষা ও সৃজনশীলতা, সন্তান, প্রেম ও ভবিষ্যৎ পরিকল্পনা, মনোযোগ, বুদ্ধিবৃত্তি ও কল্পনা শক্তি। তাহলে ষষ্ঠ ভাবের অধিপতি পঞ্চম ভাবে থাকলে জাতক বুদ্ধির মাধ্যমে শত্রুকে জয় করতে সক্ষম হয়। পরিশ্রম ও যুক্তিবোধের মাধ্যমে জীবনে সাফল্য আসে। সন্তান নিয়ে দায়িত্ববোধ প্রবল, তবে কখনো মানসিক উদ্বেগ থাকতে পারে। প্রেম জীবনে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি ও আত্মনিয়ন্ত্রণ জরুরি হয়। শুভ প্রভাব যদি থাকে, অর্থাৎ শুভ গ্রহের যদি দৃষ্টি বা ওই ঘরেই অবস্থান করে, তাহলে উচ্চশিক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য লাভ করে। যুক্তি ও বিশ্লেষণ ক্ষমতা প্রবল হয়। সৃজনশীলতা ও কর্মে দক্ষতা লক্ষ্য করা যায়। সন্তান ও ছাত্রদের প্রতি দায়িত্ববান মনোভাব লক্ষ্য করা যায়। আর যদি অশুভ গ্রহ ওই পঞ্চম ভাবে থাকে বা তার উপরে দৃষ্টি থাকে, তাহলে সন্তান নিয়ে উদ্বেগ বা মানসিক চাপ থেকেই যায়। প্রেমজ জীবনে ভুল বোঝাবুঝি লক্ষ্য করা যায়। চিন্তা থেকে মানসিক ক্লান্তি তৈরি হয়। অহং বা জেদ থেকে সম্পর্কের সমস্যা লক্ষ্য করা যায়। এই জাতকদের পেশা বা জীবনধারা হিসেবে শিক্ষক, অধ্যাপক, লেখক, পরামর্শদাতার ভূমিকায় যথেষ্ট সাফল্য লাভ করে থাকেন। মনোবিজ্ঞান, গবেষণা, শিক্ষার প্রশাসনিক ভাব, এগুলোতেও ওনারা সফল হন। সৃজনশীল পেশা যেমন মিডিয়া, ডিজাইন বা আর্টস, শিশু বা তরুণদের সেবামূলক কাজ। প্রতিকার হিসেবে আপনাদের বলি, প্রতি বৃহস্পতিবার গুরু বা শিক্ষককে সম্মান করুন এবং আপনার জীবনে যে ভ্যালু অ্যাড করেছেন তার প্রতি আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করুন। অধ্যাবসায় ও একাগ্রতা বজায় রাখুন। জ্ঞান দান বা শিক্ষা সেবায় যুক্ত থাকুন। সূর্য বা বৃহস্পতির পূজা শুভ ফল দেয়।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি
রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে আরেকবার, এই অবস্থান জাতককে করে তোলে বুদ্ধিমান, যুক্তিবাদী ও পরিশ্রমী। সন্তান, শিক্ষা ও জ্ঞান ক্ষেত্রে সংগ্রাম করেও সাফল্য আসে। সততা, অধ্যবসায় ও নিয়মিত সাধনা জাতককে সম্মান ও স্থিতি এনে দেয়। আপনাদের কারোর জন্মপত্রিকাতে ষষ্ঠ অধিপতি পঞ্চম ভাবে কি অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না।